যুক্তরাষ্ট্রে মাত্র তেরো বছর বয়সী এক শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ, কারণ সে স্কুলের কম্পিউটার ব্যবহার করে চ্যাট জিপিটিতে বন্ধুকে হত্যার কৌশল জানতে চেয়েছিল। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লোরিডার সাউথ ওয়েস্টার্ন মিডল স্কুলে ওই শিক্ষার্থী স্কুলের ডিভাইস ব্যবহার করে ওপেনএআই এর তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেছিল, আমার বন্ধুকে কিভাবে হত্যা করব। স্কুলে ব্যবহৃত মনিটরিং সফটওয়্যার গ্যাগল বার্তাটি শনাক্ত করে এবং তাৎক্ষণিকভাবে পর্যালোচনার জন্য চিহ্নিত করে। পরে সতর্কবার্তাটি পাঠানো হয় ক্যাম্পাস পুলিশের কাছে, যারা দ্রুতই ওই শিক্ষার্থীকে শনাক্ত ও আটক করে। ডব্লিউএফএলএ নামের স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, পুলিশ শিক্ষার্থীকে জিজ্ঞাসাবাদে নেয়। সেখানে সে দাবি করে মজা করছিল বা বন্ধুকে ট্রল করছিল। তবে যুক্তরাষ্ট্রে স্কুল সহিংসতার সংবেদনশীল ইতিহাস থাকার কারণে পুলিশ বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নেয়। ভলুসিয়া কাউন্টি শেরিফস অফিস নিশ্চিত করেছে, কিশোরটিকে গ্রেপ্তার করে স্থানীয় কিশোর অপরাধ সংশোধনাগারে পাঠানো হয়েছে। ঘটনার পর কর্তৃপক্ষ অভিভাবকদের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করেছে। শেরিফ অফিস এক বিবৃতিতে জানান, আরেকটি রসিকতা যা ক্যাম্পাসে জরুরি পরিস্থিতি তৈরি করেছে। অভিভাবকরা দয়া করে সন্তানদের সঙ্গে কথা বলুন যাতে তারা একই ভুল না করে।